মুখে শিক ঢুকিয়ে চড়ক পুজো করার আরাধনা, কিছু যুবকের মধ্যে সে দৃশ্য ক্যামেরাবন্দি হলো। যদিও বিজ্ঞান বলছে এটা অনেকটাই বিপজ্জনক, ঝুঁকিপূর্ণ জীবন, শরীরের ভিতরে ক্ষত করে চলেছে চড়ক পুজোর আয়োজন। চড়ক পুজো উপলক্ষে কয়েকজন যুবক লোহার শিক বা তার লাগিয়ে চড়ক পুজোর প্রস্তুতি নিচ্ছে। তারা বলছে এটা তাদের ভক্তি শ্রদ্ধা। যদিও এ ধরনের আবেগ বা ভক্তি বিজ্ঞানসম্মতভাবে দেখলে খুবই ঝুঁকিপূর্ণ বলে দাবি করছেন Jalpaiguri সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক ডক্টর রাজা রাউত। তিনি বলেন, একটি সম্প্রদায়ের মানুষ চড়ক পুজোকে কেন্দ্র করে নিজের শরীরের মধ্যে বড়শি কিংবা লোহার কিছু জিনিসপত্র ঢুকিয়ে চড়ক পুজোর বিশেষ আরাধনা করে। এটি অত্যন্ত বিপজ্জনক বা ক্ষতিকারক। তবুও কিছু কিছু সম্প্রদায়ের মানুষের যেহেতু এই পুজোর সাথে তাদের আবেগ বা ভক্তি জড়িয়ে আছে, সেজন্য তেমন কিছু বলার নেই বলে জানান তিনি। তবু এই বিষয়টি তাদের অবশ্যই নজর রাখা দরকার। এ কাজ অত্যন্ত বিপজ্জনক। তবে চরম ভক্তরা বলছেন, কয়েক বছর থেকেই এই ধরনের বড়শি কিংবা লোহার তার ঢুকিয়ে আমরা চড়ক পুজো করে আসছি, আমাদের কোনো ক্ষতি হয় না।
এটা একটা ঘটনা যে এটা দেখা যায়, এটা বহু বছরের প্র্যাকটিস মানুষের। সেটা হচ্ছে যে একটা বিশেষ ধর্মের এবং আস্থার মানুষ চড়ক পূজায় তারা এই যে ধরনের ঘটনাগুলো ঘটে, অর্থাৎ গায়ে পেরেক ফুটিয়ে সেইগুলো লাগিয়ে তারের মধ্যে ঝোলা, বাঁশের মধ্যে ঝোলা, তো এটা যদি বিজ্ঞানসম্মতভাবে বলা যায় তাহলে তো অত্যন্ত রিস্কের, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং যে কোনো সময় বিপদ ঘটতে পারে, ঘটেওছে, খেয়াল করে দেখবেন। তো এটা অত্যন্ত মানে অমানবিকও বলা চলে, যেহেতু এই ধরনের তারা করেন। যদিও তারা একটা ধর্মের প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে, তাদের অনুভূতি, তাদের আবেগের বিষয় জড়িত আছে এবং সেটা থেকে সেই আস্থার জায়গা থেকে হয়তো করেন, সেই রকম শারীরিক নির্যাতন নিজেদের মধ্যে করেন, যেটা অবশ্যই যার যেটা ধর্ম সেটাকে সম্মান আমি জানাই এবং সেটা তাদের বিষয়। কিন্তু এইটুকু বলবো যে শরীরের দিক থেকে এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অবশ্যই যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারে। ফলে এইগুলো থেকে এখন তো দিন পাল্টাচ্ছে, যুগ পাল্টাচ্ছে। আমার মনে হয় মানুষ যদি তার এই যে ধর্মীয় আবেগগুলোকে যদি একটু বিজ্ঞানসম্মতভাবে চিন্তা করেন তাহলে বোধহয় আরও ভালো হয়, আগামী দিনটা আরও ভালো কাটবে, এটুকুই বলার। বাকিটা তো তাদের আস্থার বিষয়, কিছু বলার নেই, কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সেই জন্য সাবধানে করা উচিত এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার আছে।